হাই বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ফেসবুক রিলস ভিডিওতে কত ভিউজে কত টাকা দেয় এবং তার সাথে আপনাদের আরো দেখাবো যে ইউটিউবের শর্ট ভিডিওতে কত ভিউজে কত টাকা দেয় এবং তার সাথে আরো দেখাবো যে ইউটিউবের বড় ভিডিওতে কত ভিউজে কত টাকা দেয়। আর আমি চাই এই ভিডিওটি দেখার পরে আপনারা যেন নিজেরাই ঠিক করে নিতে পারেন যে আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন এটা চালিয়ে যাবেন। বর্তমান অবস্থায় ফেসবুকের অনেক ইনকাম কম, অনেকেই কিন্তু ভেঙে পড়তে আসেন, ঠিক আছে, এবং অনেকেই মন খারাপ করে দিয়ে কাজ ছেড়ে দিচ্ছেন। আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কাজ করলে প্রচুর টাকা অনলাইন থেকে ইনকাম করা যায়, ঠিক আছে, এবং আপনারা ফুল প্ল্যাটফর্মে কাজ করলে খুব দ্রুত সফলতা পাবেন এবং আপনারা সঠিক একটা ইনকামের রাস্তাও পেয়ে যাবেন। আমার লক্ষ্য, আমার স্বপ্ন একটাই, আমি চাই আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার ঠিক আমার মতোই করে ইনকাম করুক এবং সামনে এগিয়ে যাক। বেশি বক বক না করে চলেন বন্ধুরা স্ক্রিনে যাওয়া যাক এবং দেখে নেবো কোন ভিডিওগুলো থেকে কত ইনকাম হয়। আপনাদের বিস্তারিত দেখার জন্য এখন চলে যাব আমার ফেসবুক পেজে, যে পেজটা আমার ভাইরাল, ঠিক আছে, সেই পেজে আমি চলে যাচ্ছি। আগে ফেসবুকের ইনকামগুলো আগে আপনাদের দেখে নিই, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি যদি চলে যাই আমার প্রোফাইলে, ঠিক আছে, প্রোফাইলে যাওয়ার পরে আপনাদের আমি নিচে একটু স্ক্রল করে যদি দেখাই আমার বাকি ভিডিওগুলো, ঠিক আছে, যে ভিডিওগুলো থেকে আমি ইনকাম করতে আসছি বর্তমানে। তো এখানে আমরা আপনাদের দেখাই, একটা ভিডিও ফুল দেখবেন, ঠিক আছে, একটু বড় হলে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে অবস্থায় কি। তো এখান থেকে দেখেন যে এখানে আমার 1500 ভিউজ হয়েছে, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখেন যে 1500 ভিউজে আমাকে 1 সেন্টও দেয় নাই, ঠিক আছে। তো আরো যদি একটু নিচে ক্লিক করে চলে যাই, ঠিক আছে, এখানে 2300 ভিউজ হয়েছে, 2300। তো এখানে যদি দেখি তো এখানেও কিন্তু কোনো ইনকাম দেয় নাই, ঠিক আছে। তো এখন আমি চলে যাই আমার যেগুলো বড় ভিডিও আছে সেগুলোতে, ঠিক আছে। তো এখানে এটাতে আমাকে একজন স্টার দিয়েছে, এটা আমি আপনাদের দেখাবো না, ঠিক আছে। আরো বড় ভিডিও আছে এগুলো দেখাবো আপনাদের, যেগুলো থেকে স্টার ছাড়া ইনকাম হয়েছে সেগুলো, ঠিক আছে। তো একটু নিচে যেতে হবে আমাকে, তাহলে আপনাদের দেখাতে পারবো আমি সুবিধা করে। ভিডিওটা ফুল হতে পারে, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান অবস্থাটা কি, ঠিক আছে। তো আর একটু নিচে যাই, এটা তো স্টার দিয়েছে, এটাতে কোনো স্টার দেয় নাই, ঠিক আছে। 37,900 ভিউজ হয়েছে, এটাতে কত দিয়েছে দেখেন, এখানে 37,953টা ভিউজ হয়েছে, এখানে আমাকে দিয়েছে 16 সেন্ট, ঠিক আছে, 16 সেন্ট দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পারলেন, এখানে আর দেখানোর কিছু নাই। এখানে দেখাই 2400 ভিউজে এখানে 1 সেন্টও দেয় নাই। তো এখন আমি রিলস, এখন আমি শর্টে চলে যাব, ঠিক আছে, ইউটিউব শর্ট ভিডিওতে চলে যাব। এখন আপনাদের শর্ট ভিডিওর ইনকামটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইউটিউবে কি পরিমাণের ইনকাম দেয়। তো কন্টেন্টে আমি আসলাম, সরি এখানে না, আমি চলে যাচ্ছি মনে করেন যে ইনসাইডে, ঠিক আছে। ইনসাইডে আসার পরে এখন যদি আমি রেভিনিউতে ক্লিক করি, রেভিনিউতে ক্লিক করার পরে এখন যদি আমি নিচে চলে আসি, ঠিক আছে, নিচে আসার পরে এখানে যদি আমি এখানে দেখেন শর্ট নিয়ে এলাম। তো এখানে দেখেন আমার এই একটা ভিডিওতে ইনকাম হয়েছে 1 সেন্ট, এটাতে 1 সেন্ট, ঠিক আছে। এখন এই ভিডিওগুলোর ভিউজ আমার কি পরিমাণের ভিউজ হয়েছে আপনাদের যদি দেখাই আমি, ঠিক আছে, দেখেন 2000, একটাতে 1000 ভিউজ হয়েছে, একটাতে 2000 ভিউজ হয়েছে, হ্যাঁ। তো এখানে দেখেন যে সর্বমোট 3000 ভিউজে আমাকে এখানে দেখেন, ঠিক আছে, একটাতে আমার একটা ভিডিওতে 3000 ভিউজ হয়েছে, 1 সেন্ট দিছে। তো এটাতে আমার দেখেন আমি দেখাই আপনাদের, এইটাতে 1600 ভিউজ হয়েছে, আমাকে দিয়েছে কত, 1 সেন্ট, ঠিক আছে। এবার আমি আপনাদের যেটা আশ্চর্য করা যে জিনিসটা সেটা যদি আপনাদের দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওটাতে দেখেন মাত্র ভিউজ হয়েছে কত, 47টা, ঠিক আছে। এটা কিন্তু আমার বড় ভিডিও, তো 47টা ভিউজ হয়েছে। এখানে দেখি আমাকে 1 সেন্ট দিছে নাকি, ঠিক আছে। তো দেখেন এখানে 47টা ভিউজ আমাকে 2 সেন্ট ইনকাম দিছে ইউটিউব, 2 সেন্ট 47টা ভিউজে, ঠিক আছে। দেখেন তাহলে ভাই সরাসরি আপনাদের প্রমাণ আমি দেখাইতাছি। তারপরে এখানে 12টা ভিউজ এসে, 12টা ভিউজ আমাকে এখান থেকে দেখিয়ে দিয়েছে নাকি, ঠিক আছে। তো এখান থেকে যদি যাই তো এখানে দেখেন যে এখানে এটাতে দেয় নাই, ঠিক আছে। তো এখানে 48টা যেটা, এটা হচ্ছে লাইভ, এটাতে লাইভে কিন্তু ইনকাম হয় নাই এখনো, আপনাদের দেখাতে পাচ্ছি না। তো এখানে দেখেন যে একটা ভিডিওতে 104টা ভিউজ এসে, 104টা ভিউজ আমাকে কত সেন্ট দিছে এখান থেকে আপনাদের যদি দেখাই, ঠিক আছে। এটা কিন্তু লং ভিডিওর ইনকাম। দেখেন 104টা ভিউজে আমাকে দিয়েছে 4 সেন্ট। তাহলে ইউটিউব আর ফেসবুকের ইনকামটা দেখেন কতটা তাই তফাৎ। তো এখন আপনি নিজেই ঠিক করে নিন যে আপনি কোনটাতে কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন না ফেসবুকে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।